আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে চায়ের দেশে স্বাগতম। আমরা আজকে ভিডিওটি করতেছি সিলেট বিভাগের মৌলভীবাজারের চায়ের রাজধানীতে রাজনগর উপজেলার মাথিউরা চা বাগানে। আজকে আমরা এই চা বাগানে প্রাকৃতিক পরিবেশে চা খাওয়ার পাঁচটি উপকারিতা সম্পর্কে আলোচনা করব। প্রথমত আমরা বলবো, চা মনকে সতেজ করে। চায়ের মধ্যে ক্যাফেইন ক্লান্তি দূর করে, মনকে সতেজ করে, মনোযোগ বৃদ্ধি করে। চায়ে প্রচুর পরিমাণ <clears throat> অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে শরীর থেকে বিষাক্ত পদার্থ দূর করে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। চা আমাদের হজম শক্তি বাড়ায়। কিভাবে? খাবার হজমে সহায়তা করে ও গ্যাস্ট্রিক কমায়। চা খেলে হৃদরোগের ঝুঁকি কমায়। নিয়মিত চা পান কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক, বিশেষ করে গ্রিন টি খেলে প্রচুর পরিমাণে আমাদের চর্বি কমায় এবং ওজন নিয়ন্ত্রণে সহায়তা করে। বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকেন।